না হয় এখনো পর্যন্ত প্রত্যেকটা মন্ত্রণালয়, কোনো একটা মন্ত্রণালয় আমাদেরকে আশাবাদী করতে পারে না। ওরা কাদের স্বার্থে কাজ করতেছে, কি জন্য কাজ করতেছে, কি করতেছে আমরা জানি না, আমরা সব অদৃশ্যভাবে দেখতেছি। ওরা দুই দিন বাদে মানে মানে আমরা সম্পূর্ণভাবে এই উপদেষ্টাদের উপর আসলে হতাশা ছাড়া আর কিচ্ছু নয়। এখন মনে হয়েছে বা মনে হচ্ছে এভাবে এদেরকে বলতে ইচ্ছে করতেছে, নয় আপনারা চেয়ার ছাড়েন, না হয় আমরা চেয়ার থেকে টেনে নামতে বাধ্য করবো যদি কাজ না করেন আপনারা, আমাদের মন মতো কাজ করতে না পারলে টেনে নামাবো আপনাদেরকে।
এই যে আপনারা আন্দোলনের সময় ইউল্যাবের যে একজন শিক্ষার্থী ছিলেন, যে পুলিশের এপিসির সামনে লাল কালি দিয়ে দেখছেন লিখছিলেন, উনি গত পরশুদিন একটা পোস্ট দিয়েছেন যে আমার উপরে একটা হামলা হয়েছে, আমি হয়তো বা মরলে তখন বিচার করতে চাইছেন আপনারা। এবং আমরা সারা দেশে বেশ কিছু গুপ্ত হত্যাও দেখছি, সেক্ষেত্রে প্রশাসনের থেকে মানে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা বা কি ধরনের নেওয়া যেতে পারে বলে মনে হয়?
আমি বলা যায় অহংকার খিচুড়ি, আমার রোগের সমস্যা শেষ নাই আন্দোলন করতে গিয়ে। আমি আমার পার্সোনালটা বলতে আমি খুব লজ্জা লাগে, আমি বলতে চাই না। কিন্তু আমার ভাইরা যারা এখনো হসপিটালের বেডে,
কয়টা গুলি লেগেছিল আপনার?
আমার আমার পার্সোনাল আমার পায়ে লাগছে, বুকে লাগছে, চোখে মাথায় ছড়াগুলি ছিল তো। আর আমি ছিলাম যে আসলে টার্গেটেড, আমি এভাবে পুলিশের সাথে কথা বলতেছিলাম, পুলিশের সাথে কথা বলতে গেছি আপনারা গুলি করিয়েন না, তখন আমাকে বিভৎসভাবে নোংরাভাবে গালিগালাজ করে আমাকে ওরা একেবারে মাথা শিও মানে এইম করে আমাকে গুলিটা করছে। ভাগ্যিস আমি একা ছিলাম, সরে যেতে পারছি, নাইলে আমার মুখটা খুব বিভৎস হয়ে যেত। আসলে এগুলো এখন বললে খুব আমার রাগ আসে। আমাকে একেবারে আমার কিছু ভিডিও টিডিও তৎকালীন সময় খুব বেশি ভাইরাল হয়েছে। অনেকে বাংলাদেশের কোটি মানুষ আমাকে দেখছে, হয়তো আমার ফেস চিনে না, কিন্তু কোটি মানুষ আমাকে দেখছে, আমার ভিডিও দেখছে। ওই জায়গা থেকে আমি আমি ষোলো জুলাই থেকে যখন ঢাকা ইউনিভার্সিটিতে প্রথম দিককার আন্দোলন, যখন আন্দোলন চাঙ্গা উঠে হয়, তখন আমার একটা ভিডিও ভাইরাল হয়। তারপরে হচ্ছে আমি যেখানে থাকতাম ওখানে দেশের বিভিন্ন, আমি তো জানি না ওরা গোয়েন্দা সংস্থার লোক ছিল না এজেন্সির লোক, তা আমাকে খোঁজার জন্য, আমাকে খোঁজ করার জন্য, অ্যারেস্ট করার জন্য আমি ঠিকমতো আমার বাসায় থাকতে পারি নাই, বিভিন্ন জায়গায় থাকা লাগছে। আমি আমার মা বাবার সাথে কথা বলতে পারি নাই, ইভেনকি পাঁচ তারিখ পর্যন্ত একটা বিভৎস সময় কাটাইছি।
এই যে আন্দোলনে আহত হলেন, তারপরে আসলে আপনি মানে আপনি নিজে ব্যক্তিগতভাবে কতটুকু সাহায্য সহযোগিতা পেয়েছেন সরকারের পক্ষ থেকে?
বিভৎস আসলে সাহায্য সহযোগিতা জিনিসটা শুনলে আমার কাছে খুব আমার আত্মমর্যাদায় লাগে। আমি আন্দোলন করতে গেছি, আমি দেশের জন্য দিছি, আমি সেটা প্রাউডলি প্রাউড ভাবে বলতে পারি, আমার খুব গর্বের সাথে বলতে পারি আমি চব্বিশের নতুন বাংলাদেশের একজন যোদ্ধা, সম্মুখ সারির যোদ্ধা। কিন্তু আমার সরকারি ওই যে মানে সরকারি হসপিটালে ট্রিটমেন্ট ছাড়া আমি সরকার থেকে না আমি কিছু পাইনি রাইট now. হয়তো আমার কাছের মানুষজন, কাছের মানুষজন, বন্ধু বান্ধব যারা আমার আমাকে খুব ভালোবাসে, তারা আমার পাশে এসে দাঁড়াইছে, দূর থেকে অনেক মানুষ আমার জন্য দোয়া করছে, কিন্তু আমি আমার রাষ্ট্রের কাছে এই জায়গায় আমি আমি খুব করে হতাশ। আমি আমার প্রাইভেটে আমি ট্রিটমেন্ট নিছি, ওই টাকাগুলো আমার ফ্যামিলি বহন করছে, কিন্তু সরকারি ট্রিটমেন্ট হসপিটাল, আপনি শেখ হাসিনার আমলে গেলেও তো সরকারি হসপিটালে আপনার থেকে অপারেশন করতে আপনার টাকা লাগতো না, অল্প কিছু ওষুধপত্র কেনা লাগতো বা এই জাতীয় কিছু। আপনি সরকারি হসপিটালে গেলে ডাক্তারের কোনো ফিস দেওয়া লাগে না, কিন্তু আপনি যদি কোনো প্রাইভেট হসপিটালে যান, যেমন আপনি আমি কি আমি প্রাইভেট, আমি নাম না বলি, বিভিন্ন বাংলাদেশের নাম করা প্রাইভেট হসপিটালগুলোতে আমি গেছি, ওখানে কিন্তু আমার টাকা দেওয়া লাগছে, আমার অনেক টাকা দেওয়া লাগছে। আমি আমার চোখের অপারেশন করছি, ওখানে আমার লক্ষাধিক টাকার উপরে খরচ হয়েছে। কিন্তু আর যে সরকারের যে, আমি জানি না আসলে এগুলো, আসলে আমার নিজের কথা বলতে আমি খুব লজ্জাবোধ করি, আমি নিজেরটা বলতে চাই না আসলে। আর আমি এটা বলতে পারি যে আমি সরকার থেকে একেবারে এখন পর্যন্ত এক পয়সা কোনো ধরনের সাহায্য, আপনার ভাষায় যদি বলি কোনো ধরনের সহযোগিতা আমি পাই না।